রূপগঞ্জে ধানের শীষের পক্ষে লিফলেট বিতরণ ও গণসংযোগ। রূপগঞ্জ থেকে সোহেল কবির। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নারায়ণগঞ্জের রূপগঞ্জে বিএনপির মনোনীত প্রার্থী মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপুর পক্ষে ধানের শীষ প্রতীকে ভোট চেয়ে লিফলেট বিতরণ ও গণসংযোগ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে রূপগঞ্জ উপজেলার তারাবো পৌরসভা ৩ নম্বর ওয়ার্ডের কর্ণগোপ এলাকায় জেলা ছাত্রদলের সাবেক ১ নম্বর সহ সাংগঠনিক সম্পাদক নারায়ণগঞ্জ মোহাম্মদ আরমান মোল্লা এবং জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রাসেল মোল্লার নেতৃত্বে তারাবো পৌর ৩ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি দুলাল চৌধুরী, ৩ নম্বর ওয়ার্ড যুবদলের সাবেক সভাপতি বিলাল হোসেন, সিনিয়র সহসভাপতি আবু সাইদ, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক রিয়াজ উদ্দিন রিয়াজের পরিচালনায় এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় গণসংযোগে উপস্থিত ছিলেন তারাবো পৌর ৩ নম্বর ওয়ার্ড বিএনপির সদস্য জুয়েল মিয়া, তারাবো পৌর ছাত্রদলের সাবেক আহ্বায়ক রাজন কাজী, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক সুমন পাঠান, ছাত্রদলের সাবেক সভাপতি জুবায়ের চৌধুরী, সাবেক তারাবো পৌর বিএনপির সাধারণ সম্পাদক আলামিন বাবু, শ্রমিক দল নেতা আলামিন চৌধুরী, যুবদল নেতা রিফাত, আলামিন, সুমন মোল্লা, শামীম সহ আরও অনেকে। কর্মসূচির অংশ হিসাবে নেতাকর্মীরা এলাকার বিভিন্ন সড়ক ও অলিগলিতে সাধারণ ভোটারদের সঙ্গে কুশল বিনিময় করেন এবং হাতে হাতে লিফলেট তুলে দিয়ে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান। এ সময় নেতাকর্মীরা বলেন, বিএনপির মনোনীত প্রার্থী মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু একজন জনবান্ধব ও পরিচ্ছন্ন ভাবমূর্তির নেতা। তিনি দীর্ঘদিন ধরে এলাকার উন্নয়ন ও মানুষের অধিকার আদায়ে সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছেন। আসন্ন নির্বাচনে তাঁকে বিজয়ী করতে এলাকাবাসীর মধ্যে ব্যাপক আগ্রহ ও সাড়া লক্ষ্য করা যাচ্ছে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন।
আগামী 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, দেশনায়ক জনাব তারেক রহমান তারুণ্যের অহংকার মোস্তাফিজুর রহমান দীপু ভাইকে ধানের শীষ প্রতীকে মনোনীত করেছেন। রূপগঞ্জবাসী মোস্তাফিজুর রহমান দীপু ভাইকে সাদরে গ্রহণ করেছেন। রূপগঞ্জবাসীর প্রতিটা ঘরের লোক তাকে নিজের সন্তান মনে করেন। সেজন্য আমরা আশাবাদী উনি পুরা সারা নারায়ণগঞ্জের মধ্যে সর্বোচ্চ ব্যবধানে ইনশাল্লাহ উনি ধানের শীষ প্রতীকে বিজয়ী হবেন।
রহমান ভূঁইয়া দীপু ভাইয়ের পক্ষে আমরা কাজ করতেছি। আমাদের রূপগঞ্জবাসী মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাই কতটুকু আমরা ভালোবাসি, 12 তারিখ ব্যালট পেপার মাধ্যমে আমরা প্রমাণ করে দিব ইনশাল্লাহ। আর আমরা সর্বোচ্চ ভোটে মুস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়া ভাইকে বিজয়ী করে আমরা রূপগঞ্জের মন্ত্রিত্ব নিয়ে আসবো ইনশাল্লাহ।